আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যেই লাগাতার আন্দোলন চলতেছে সেটা হচ্ছে 50% মহার্ঘ ভাতা, তারপরে কালো আইন যেটা করছে, সরকারি চাকরি অধ্যাদেশ বাতিল এবং হচ্ছে নবম পে স্কেলের। তো এই বিষয়টা নিয়ে কথাবার্তা বলবো যে এই কর্মসূচি কী রকমভাবে চলমান এবং সামনে কি হচ্ছে বা গতদিন কি হয়েছে বা পরবর্তীতে কী হতে পারে। বিশেষ করে কালকের দিকে সকলের নজর আমি জানি সেটা হচ্ছে 22 তারিখ, 22শে জুন, কারণ এটা এরকমভাবে একটা জিনিস ছড়ানো হয়েছে যে 22 তারিখে অনেক কিছু ঘটতে পারে। তো কী করতে পারে সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথম থেকে বলি যদি শুরু করি, সেটা হচ্ছে আপনারা সকলেই জানেন যে ঈদের পর থেকে কিন্তু আন্দোলন চলতেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা আন্দোলন করতেছে এবং তারা গতকালকে প্রেস ক্লাবে কিন্তু বড় আকারে বিক্ষোভ সমাবেশ করছে এবং সেখানে তারা দাবি করছে যে নবম পে স্কেল দিতে হবে আমাদেরকে এবং 50% মহার্ঘ ভাতা সহ আরও 7 দফা দাবি। এবং তারা বলেছে যে 22 তারিখে আমাদের সচিবালয় যে আন্দোলনটা হবে সেখান থেকে বড় পরিসরে ঘোষণা আসবে। এবং কি ঘোষণা আসতে পারে, আমার মনে হয় ঘোষণা দেওয়ার আগেই সরকারের পক্ষ থেকে বিষয়টা নিয়ে বসবে বলে আমি মনে করি। পাশাপাশি তিনারা আরেকটা বিষয় বলেছেন যে যদি কোনো উপদেষ্টাও যদি তাদের এই দাবির সাথে বিরোধিতা করেন তাহলে কিন্তু তারাও পদত্যাগ চেয়ে তারা আন্দোলন করবে। এবং আরেকটা বিষয় এখানে লক্ষণীয় যে আন্দোলন কিন্তু চলতেছে সচিবালয় এবং সচিবালয় ইন্টারনাল যে আন্দোলন সেখানে চলতেছে। যদি কালকে আন্দোলন না মেনে নেওয়া হয় দাবি দেওয়া, তাহলে কিন্তু এই আন্দোলনটা সারা দেশব্যাপী তারা ছড়িয়ে দেবে সকল সরকারি অফিস আদালতে। এবং হচ্ছে আরেকটা বিষয় সেটা হচ্ছে বিভাগীয় মহাসমাবেশ তারা করবে এবং পরবর্তীতে সকল চাকরির যত চাকরিজীবীদের যত সংগঠন আছে সকল সংগঠনের কর্মকর্তাদের সদস্যদের নিয়ে কিন্তু তারা বড় ধরনের সমাবেশ করবে ঢাকায়। তো আশা করি কালকের ভিতরেই একটা সমাধান হতে পারে এবং কালকের ভিতর না হলে খুবই তাড়াতাড়ি একটা সমাধান হয়ে যাবে বলে আমি মনে করি। এজন্য আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সকলকে ঐক্যবদ্ধ থাকা লাগবে, সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের ঐক্যবদ্ধ থাকা লাগবে এবং অনলাইনে প্রচার প্রসারণা করতে হবে, কিন্তু সেটা বাংলাদেশের আইন মেনে, এমন কোনো শৃঙ্খলা ভঙ্গ করা যাবে না দেশের আইনের বা চাকরি আইনের, যেটা আপনার ক্ষতি, দেশের ক্ষতি, জনগণের ক্ষতি। তো এই বিষয়টা মাথায় রাখবেন। আশা করি কালকে ভালো কিছু হবে এবং যদি কালকে কি হয় না হয় সকল ভিডিও সকল আপডেট কিন্তু আমরা আমাদের চ্যানেলে দিয়ে দেবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।